ফোনটা ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
Happy birthday to you.
ওর ভাই সব খাওয়াই দিচ্ছে গো, পুরো গাইস খাওয়াই দিচ্ছে গো। Hi guys, welcome back to our channel Rahul Sonai official. তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আসলে আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা আমি কেকের দোকান থেকে শুরু করছি। আর এখন অলরেডি হচ্ছে আমি কেকের দোকানে এসেছি, আমি সুমিত, বাবা আর কাকা এসেছি কেক অর্ডার করতে অনন্যার বার্থডের জন্য, কালকে বার্থডের জন্য কেক অর্ডার করতে এসেছি। তো ফাইনালি আমাদের চয়েস হয়ে গেছে, অনেকক্ষণ ধরে চয়েস করেছি, চয়েস হয়ে গেছে। আর এখন রাত বারোটার জন্য একটা কেক, রাত বারোটার জন্য একটা কেক সিলেক্ট করছে সুমিত।
এখন নেবা কোনটা?
এই যে সুমিত সিলেক্ট করছে, দেখা যাক কোনটা পছন্দ করে। ঠিক আছে, ছোটোখাটো একটা রাত বারোটার জন্য একটা পুচকের মতন কেক নিয়ে যাবো। ঠিক আছে, তো দেখা যাক কি হয়।
বেশি ভালো নিয়ে লাভ নাই, নষ্ট হয়ে যাবে।
তো এখন কি কেক সিলেক্ট করি সেটা আমি দেখাতে পারছি না এখন, যেহেতু কালকের দেখতে হবে এই ব্লগটা। ঠিক আছে, নেক্সট ব্লগে দেখতে পারবে। আর এখন যে কেকটা নেবো রাত বারোটার জন্য সেটা তোমরা দেখতে পারবে। যাই হোক, এখন শুধু কেক নেবো না, আরও অনেক কিছু নেবো। যেমন হচ্ছে বাজার করতে হবে, সবজি বাজার, আরও মশলা বাজার, অনেক কিছু বাজার আছে, সে বাজারগুলো করবো। সব কিছু ব্লগে দেখতে থাকবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, দেখতে পাচ্ছি এই কেকটা সিলেক্ট হলো, পুরো কিসের মতন লাগছে।
আজকে এটা দিয়ে খেলা হবে, হ্যাঁ?
হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছি একদম ম্যাঙ্গো ফ্লেভার।
রাত বারোটার সময় সাপ খেলা হবে, সাপ খেলা।
তো চলো এটা ফাইনাল হলো। কেক লেখা ডান, সুন্দর করে লেখা ডান হয়ে গেছে।
পাপা
তো গাইস ফাইনালি এখন কেকের দোকান থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমি কোথায় বলো?
কোথায় কোথায় যাবো আমি জানি।
গোবর নিয়ে আসতে।
গোবর, গাইস গোবর, কোন বাড়ি গরু আছে, গরু গরু খুঁজতে বাইরে।
হ্যাঁ, এখান থেকে এই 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 ড্রেন থেকে কয়েক এক বালতি নিয়ে নাও না। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মুদিখানার বাজার করতে। তো চলো মুদিখানার দোকানে যাই, তারপরে দেন কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন বাজে, তারা দেখতে পাচ্ছি না অন্ধকার, বাপরে বাপ, কিচ্ছু নেই, পুরো অন্ধকার গাইস।
সামনে লাইট মানে কাদা মাদার মধ্যে
দাঁড়াও আগে, দাঁড়াও, দাঁড়িয়ে নেই। তো এখন বাজে দশটা মতন, এখন যাচ্ছি গোবর নিয়ে আসতে।
সব মাল মেটিয়াম রেডি করতে।
হ্যাঁ এখন গোবর,
অনন্যা সবার সঙ্গে যুদ্ধ করে, অনন্যার সঙ্গে কি করবো না এটা কোনো সময় হয়, ভাবতেও কষ্ট হয়।
তো চলো এখন বেশি অন্ধকার আসতে কিছু দেখতে পাচ্ছি না, ফ্ল্যাশ পড়ছে তো সামনে কিছু দেখতে পাচ্ছি না। তো যাই আগে গোবরটা নিই, তারপরে কথা হচ্ছে গাইস। চলো,
অনন্যার সঙ্গে আজকে গোবরের খেলা হবে। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ চলো। গোবর কোথায় গোয়েল? চলো তুমি হাতে করে তুলে তুলে দেবা তো।
এই নে তুলে দেওয়া, এই না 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 আমি দেবো না, তোমার এনে চুপাই দেবো।
ইস কি কি তুমি তুলে দেবা, এক্ষুনি তোমার মাখাই দেবো কিন্তু। তো যাই হোক, এখন যাচ্ছি গোবর নিয়ে আসতে গরুর গোয়ালে। গরু আছে নাকি? ওরে বাপরে, এ তো অনেক গরু।
বাবা
এই যে
এ খাবে অনন্যা আজকে।
কি গন্ধ।
তো গাইস এই আটটু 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 আরেকটু আরেকটু,
হুম
হ্যাঁ বেশি করে মাখাতে হবে। এই তো ব্যাস,
হুম
হ্যাঁ এই তো সুন্দর।
Thank you কাকা, welcome to.
Finally গোবর নেওয়ার ডান। এখন এটা বালতিতে রাখ, বালতিতে গুলে গুলে রাখতে হবে।
এটা রাখবো কোথায়? আমি ফোনের লাইটে কিছু দেখতে পাই না। চলো বাড়ির দিকে। আমি কি বলি,
হ্যাঁ বালতিতে গুলে রাখি।
এরকম ফ্ল্যাশ জ্বালাই রাখছো, ঠিক আছে, লোক বুঝতে পারবে যে যাচ্ছি। এটা লুকাইতে হবে তো, বন্ধ করা এখন, পরে ভিডিও শুরু কর।
তো গাইস চলো পরে কথা হচ্ছে। তো গাইস এখন বাজে কটা অনন্যা? কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
জানি না আমি।
দাঁড়াও, বারোটা বাজেনি তো এখনো। কেমন নাচ, কেমন নাচ, কেমন নাচ?
তোমার হ্যাপি বার্থডে তোমার বাবা করবে হ্যাপি বার্থডে। এই আওয়াজটা বাবার পিঠে হবে একটু পরে, দেখো।
তো যাই হোক এখন বাজে এগারোটা বাজতে চাই, আর এক ঘন্টা অনন্যা, এক ঘন্টা। হ্যাঁ নাও নাও,
আমি গিফট করলাম, হাততালি।
Advance happy birthday.
Thank you so much.
ফোনে দেখাও তো একটুখানি। হ্যাঁ পনেরো মিনিট বাকি।
Thank you.
আর এইদিকে অমিত চলে এসছে বাসার থেকে, নন্টের দাদা। আর এইদিকে সৌরভ পাল ব্লগ, এত দূর থেকে আসবে গাইস ভাবতেই পারিনি।
বোনের জন্মদিন আসবো না?
তো যাই হোক কেক নিয়ে হাজির, রাত্রে বারোটার সময় কেক কাটিং হবে। তো যাই হোক এইদিকে সবাই বসে রয়েছে, অনন্যা, তামতাম, ছুট্টি বুট্টি। কিতনা খুশি, মুখে ব্লাশ করছে, ব্লাশ বিলাস করছে, ও তুমতুম ভাই বিলাস করছে, বিলাস করছে তুমতুম ভাই। এখানে দেখতে পাচ্ছ দুটো কেক, এই যে এই কেকটা আমি নিয়ে এসেছি, আর এই কেকটা হচ্ছে সৌরভ আর অমিত নিয়ে এসেছে, thank you. তো চলো একটু বাদেই কেক কাটিং হবে, আর কিছুক্ষণ বাদেই, বাদি বলছি কিছুক্ষণ বাকি, তো কিছুক্ষণ পরেই হবে কেক কাটিং। আরো বহুত কিছু হবে।
হ্যাপি হোলি।
চলে এসে বান্ধবী কোয়েল দোয়েল হাতে আবার কত কিছু নিয়ে আসছে রে বাপ রে বাপ, রে বাপ রে বাপ। আসলে আসলে অনন্যা তো বয়ফ্রেন্ড নেই, অনন্যার বয়ফ্রেন্ড নেই, তো তার জন্য বয়ফ্রেন্ডের কমিটা পূরণ করে দিচ্ছে কোয়েল দোয়েল।
Hi, thank you.
Guys আর বেশি না, থার্টি সেকেন্ড বাকি, মাত্র থার্টি সেকেন্ড, থার্টি সেকেন্ড, হ্যাঁ নাও থার্টি সেকেন্ড বাকি। তো গাইস দেখতে পাচ্ছ চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড। দাঁড়াও কেক কাটবে না এক্ষুনি, আগে উইশটা করি আমরা। দশ second, nine, eight, seven, four, five, three, two, one, go. Happy birthday, happy birthday. আগে হ্যাপি বার্থডে, ধরো ধরো ধরো।
ওরে আজকে ফান নাই,
কে কে কি গাড়ি নাই জানা, কে কি গাড়ি নাই।
কেক কাটো।
এ আগুন লাগাতে দাও, কেক দাও, দেশলাই দাও, দাঁড়া, কেকে আগুনটা লাগাতে দাও। ওই যে
দাঁড়া দাঁড়া, আগে থেকে
চলো কেক কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Aranya, happy birthday to you.
Safety belt দিচ্ছি, safety belt.
আসামি পালাবে কোথায়?
Happy birthday Shikni.
পালাবি কোথায় আসামি?
গাইস দেখো, ওকে বেঁধে রেখে দিয়েছি আমরা, ঠিক আছে, যাতে না পালিয়ে যায়। কেক কাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা ওর উপরে অত্যাচার করব, ঠিক আছে?
বিভিন্ন রকম।
এ রাহুল দা, অত্যাচার করবো না?
বল, বিভিন্ন রকম।
ও কেক খাবি? খাওয়া একটু বেশি বেশি করে।
এ দাঁড়াও, দিও না প্লিজ, আমি সবাই কেকটা খাইনি। হ্যালো,
খুবই সুন্দর না? আর মাখায় দেবো মুখে।
Happy birthday to you.
আমি হাত ধরবো, আমি হাত ধরবো, আমি হাত দিচ্ছি, আমি হাত দিচ্ছি।
আরে লম্বা কেক দিতে পারো।
ফোনটা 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 ফোনটা।
ই মা, গাইস পুরো গোবর।
ধর ধর ধর, জড়িয়ে ধর, জড়িয়ে ধর। সুমিত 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 সুমিত। এসো না, সব কটাকে ধরবে পাচ্ছে না না, সব কটাকে ধরতে তুমি একটু ইন্সপিরেশন দাও। এসো না, এসো না, সব কটাকে ধর।
গোবর গোবর নিচে গোবর, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো।
কি করছে?
ফোন রয়েছে, ফোনটা বাই করো, ফোনটা বাই করো, আমি নামবো।
ফোনটা ফোনটা খেও না, ফোনটা ফোনটা
ফোন কি তোমার ফোন?
আমি নামছি।
বাসে দেবো, কি করছে?
চলে যেতে পারবা।
মাটিতে আমার
সুমিতকে আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, ওই আমি যাচ্ছি।
লেগে যাবে রে। এই দেখ, সোনা দেখে সোনা এই ডাবলু হচ্ছে, ডাবলু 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 হচ্ছে, ডাবলু
ঠিক আছে, অনন্যার গায়ে এতক্ষণ ধরে কিন্তু গায়ে আমরা কিন্তু গোবর গোবর গোলা জল কিন্তু ঢাললাম।
এই বালতি ফেলা দে,
ওইয়া
গায়ে এই জিনিসগুলো কিন্তু একমাত্র অফ ক্যামেরায় হয়, ঠিক আছে? এগুলো আজকে অন ক্যামেরায় চলছে।
হাত ধরে, হাত ধরে, হাত ধরে, হাত ধরে, হাত ধরে।
এত আর কত করবি?
বাপরে বাপ, কি গন্ধ!
দেখ ওইটা কাদা মাখিয়ে কি করলো। দেখ, আরে এরা ভুলে যাচ্ছে তোমাদের জন্মদিন না। এই, এই, জন্মদিন তোমাদের না। কি অবস্থা, এ ক্লান্ত হয়ে গেছে।
আমার তো অবস্থা খারাপ, তো সোনা কোথায় গেল?
লাইফে লাইফে আমি ফার্স্ট টাইম এরকম কোনো সেলিব্রেশন দেখলাম যে বার্থডে গার্লকে বাদ দিয়ে বাকিরা
বাকিরা মারামারি করছে। ওর ভাই সব খাওয়াই দিচ্ছে গো, পুরো গাইস খাওয়াই দিচ্ছে গো।
মানে এগুলো এই ফোনটা এই ওর গিফট, ওর গিফট, ওর গিফট।
আমার কি বলে আমার
এই অনন্য। এ রাম, এ।
এই মাগা না মাগা, এই নিচে কোথায় যাবা?
ওরা গোবর মাখামাখি এত করেছে যে ওদের স্নান করতে করতে পুরো এক ঘন্টা লেগে গেছে। আর সৌরভরাও জাস্ট বাড়ির থেকে মানে আমাদের বাড়ির থেকে বেরোলো। আর এখন দেখো পুরো কিন্তু বারোটা পঞ্চান্ন বাজে, তার মানে বুঝতে পারছো ওরা কতক্ষণ ধরে স্নান করেছে।
এখনো জল আছে।
আর যেহেতু আমার শরীরটা খারাপ তাই আমি শুয়ে পড়েছি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর কমেন্টে কিন্তু এইটুকু শুনতে চাই, happy birthday Ananya, happy birthday Ananya. আর অনন্যাকে তোমরা অনেক অনেক উইশ করো আর অনেক আশীর্বাদ করো যারা বড়রা আছো, যাতে ও ভবিষ্যতে ভালো কিছু হতে পারে, ভালো থাকতে পারে আর সুস্থ থাকতে পারে। তো সবাই অনন্যার জন্য প্রে করো। আর গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ
ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love you and take care.
And আর একবার happy birthday.
Thank you.